আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন BD factory engineer channel. আজকে আমরা এই ভিডিওতে ইঞ্জিনের লুব oil pump নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইঞ্জিন থেকে লুব অয়েল পাম্পটি খুলতেছি, কারণ আমাদের ইঞ্জিনের লুব অয়েলের সঙ্গে পানি মিশ্রিত হয়েছে। তো আমরা পানিটা কোন দিক দিয়ে লিক করতেছে এটা চেক করার জন্য আমরা এই পাম্পটি খুলতেছি। তো এখানে বলে রাখি, ইঞ্জিনের lubrication system মূলত কি কাজ করে। lubrication system মূলত ঘর্ষণ কমানোর জন্য, ঠান্ডা করা এবং ইঞ্জিন পরিষ্কার করার জন্য দায়ী। ক্ষয় এড়াতে ইঞ্জিনের দ্বারা সংগ্রহিত অ্যাসিড নিয়ন্ত্রণের জন্য লুব্রিকেন্ট প্রয়োজন এবং এগুলি মেশিনের জারণ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লুব্রিকেন্ট পাম্পটি খুলে ফেললাম। এখন আমরা এটাকে বাহিরে বের করব। দেখতে পাচ্ছেন আমাদের লুব অয়েলগুলো একদম কাদার মতো হয়ে গেছে। তো এখন আমরা চেক করব যে কোন দিক দিয়ে পানি লিকেজ করে। তো আমরা ওয়াটার ফুল করেছি ইঞ্জিনে, করার পরে হাওয়ার প্রেশার দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের এদিক দিয়ে পানি লিক করতেছে। আসলে এটা হচ্ছে ওয়াটার পাম্পের সিল নষ্ট হয়ে গেছে, এই কারণে এদিক দিয়ে পানি লিকেজ করতেছে। নিশ্চয়ই ভাবছেন এখন যে অয়েল পাম্পের কাজ কি। ইঞ্জিনটি চলার সময় তেলের প্যান থেকে তেল টেনে নেওয়া অয়েল পাম্পের কাজ। oil pump হলো একটি অভ্যন্তরীণ ইঞ্জিন উপাদান যা ঘূর্ণায়মান বিয়ারিং, স্লাইডিং পিস্টন এবং ক্যামশ্যাফটে ইঞ্জিন অয়েল ছড়িয়ে দেয়। অতিরিক্তভাবে বলা যায় যে তেল পাম্পগুলি ইঞ্জিনকে ঠান্ডা করতে সহায়তা করে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।